ভূতের বাড়ি, এটি দেখে ভয় পাবার দরকার নেই, কারণ আপনি যখন লালবাগের কেল্লা যাবেন তখন এরকম রাস্তার পাশে ভূতের বাড়ি দেখতে পাবেন। এটি হলো লালবাগের কেল্লার প্রবেশ গেট। এখানে টিকিটের মূল্য এবং খোলা বন্ধের সময় উল্লেখ করে দেওয়া আছে, আর তাই আপনি এটি ভালো করে দেখে নিতে পারেন।
আমার একটা টিকিট দেন তো। একজন।
মাত্র 30 টাকাতে টিকিট কেটে আমি এখন ভিতরে প্রবেশ করব। চাইলে আপনিও কিন্তু এসে এভাবে টিকিট কেটে প্রবেশ করতে পারেন লালবাগের কেল্লায়। প্রথমবারের মতো লালবাগ কেল্লা প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যের দৃশ্য দেখে আমার ভীষণ ভালো লেগেছে। আপনি এই প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে চাইলে আজকে চলে আসুন লালবাগ কেল্লায়। আর ভালোই বা লাগবে না কেন বলুন, এরকম অপরূপ দৃশ্য দেখলে যে কারো ভালো লেগে যাবে। লালবাগের কেল্লায় আপনি প্রচুর সারি সারি ফুল গাছ দেখতে পাবেন, আর এই ফুল গাছগুলো অনেক সুন্দর, আর এই ফুলগুলোই মূলত পর্যটকদের অনেক আকর্ষণ করে। অনেকে তার পরিবারের সাথে এবং বয়ফ্রেন্ডের সাথে অথবা জাস্ট ফ্রেন্ডদের সাথে কিংবা একা একা ঘুরতে এসে লালবাগের কেল্লায়।
অনেক সুন্দর লালবাগের কেল্লা, দারুণ অ্যাক্সিডেন্ট লাগছে। চলুন আপনাদেরকে পুরো এটা ঘুরে ঘুরে দেখাই।
দেশি পর্যটকের পাশাপাশি এখানে বিদেশি পর্যটকরাও আসে ঘুরতে। চাইলে কিন্তু আপনি আপনার প্রিয় মানুষটিকে সাথে নিয়ে এখানে আসতে পারেন। প্রশ্ন একটা থেকেই যায়, আপনি লালবাগ কেল্লায় কিভাবে আসবেন? আপনি যদি লালবাগ কেল্লা না চিনে থাকেন তাহলে গুগল ম্যাপের সাহায্যে কিন্তু আপনি এখানে চলে আসতে পারেন, যেমনটা আমি এসেছি গুগল ম্যাপের সাহায্যে। এই যে দেখুন, লালবাগের কেল্লায় কিন্তু স্কুল কলেজের স্টুডেন্টরাও ঘুরতে এসছে। আমার অবুঝ মন জানতে চায় তারা স্কুল কলেজ বাদ দিয়ে লালবাগের কেল্লায় এসে কি করছে। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু আসলে ঘটনা কি। মজার বিষয় হলো, লালবাগের কেল্লায় আপনি আশেপাশে ঝোপে ঝাড়ে অনেক জোড়া জোড়া পাখি দেখতে পাবেন। তারাও আমাদের মতো প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছে। এটি মূলত লালবাগ কেল্লার সেই টিলা। এরকম সারি সারি সূর্যমুখী ফুল গাছ দেখলে কার না ভাল লাগে বলুন।
লালবাগের কেল্লা ঘুরছি, অসাধারণ লাগছে প্রিয় বন্ধুরা। যদিও এখন রোদ একদম মানে মাথার উপরে, কারণ এখন যেহেতু দুপুরের টাইম, সো বুঝতেই পারছেন রোদটা একদম মাথার উপরেই থাকবে। যাক, আমি লাইফের ফার্স্ট টাইম এই লালবাগের কেল্লায় এসে আমার সত্যি অসাধারণ লেগেছে, দারুণ লালবাগের কেল্লা। প্রিয় বন্ধুরা ঘুরছি, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু এই লালবাগের কেল্লা। প্রিয় বন্ধুরা চাইলে কিন্তু আপনারা এখানে আসতে পারেন। আমি কিন্তু গুগল ম্যাপের সাহায্যে এখানে চলে আসছি। আর এই যে আমাদের ঢাকা শহর, এত সুন্দর ঢাকা শহর, আর এই ঢাকা শহরে এত সুন্দর লালবাগের কেল্লা, দারুণ লেগেছে আমার। যাক, আমি একজনকে কথা দিয়েছিলাম যে আমি এখানে আসবো, আলহামদুলিল্লাহ আজকে আমি আসতে পেরেছি। আমি বারবার বলছি এক কথা, কারণ এই জায়গাটা আমি দেখে আমি সত্যি অনেক ভালো লেগেছিলো। এখানে আমি বারবার বলছিলাম যে আমি এখানে যাবো একদিন ইনশাল্লাহ, আর ফাইনালি আজকে আমি চলে আসছি। আজ 15ই ফেব্রুয়ারি 2024, রাইট now ওখানে আমি দাঁড়িয়ে আছি লালবাগের কেল্লাতে। প্রিয় বন্ধু, ওখানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আপনার লালবাগ কেল্লার পুকুরে, যে অনেক সুন্দর পুকুর, কিন্তু অনেক কিছু ছবিও তুলছে। তো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু তাদের প্রিয়জনদের সাথে এসে কিন্তু এখানে সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করছে। চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এখানে একটা মসজিদ আছে, নামাজ পড়তে হবে।
এই যে এটা একটা মেবি মিউজিয়াম হবে, যাই হোক চলেন আপনাদেরকে মিউজিয়ামটা দেখাই প্রিয় বন্ধুরা। আর এগুলো হবে মেবি ঝর্ণা হবে এগুলো, এই যে এগুলো ঝর্ণা হবে, মানে পানি পড়বে, খুব সুন্দর লাগবে দেখতে, কিন্তু তো এখন কিছুই নাই প্রিয় বন্ধুরা। চলুন এই যে দেখুন এটা কি আমি জানি না, আমি নিজেও জানি এটা কি, এটা মিউজিয়াম হবে মেবি। চলুন আপনাদেরকে মিউজিয়ামটা একটু দেখে আনি, চলুন প্রিয় বন্ধুরা, let's go.
Wow, so beautiful. ভিতরে প্রবেশ করতেই দেখতে পেলাম অনেক সুন্দর একটা দৃশ্য, যা সত্যিই অনেক মনোমুগ্ধকর।
প্রিয় বন্ধুরা, এক কথায় বলতে গেলে ফ্যান্টাস্টিক, that's amazing. সত্যি ভিতরের অংশটা অনেক সুন্দর, দেখলাম দারুণ লাগলো কিন্তু প্রিয় বন্ধুরা।
এখন যেটা দেখতে পাচ্ছেন এটি একটি ঝর্ণা, আর ঝর্ণাটা সত্যি অনেক ইউনিক ছিল।
অনেক অনেক সুন্দর, দারুণ লেগেছে। আবার এখানে আসা যায় বললে চলে প্রিয় বন্ধুরা, চাইলে কিন্তু আপনারা এখানে আসতে পারেন, অনেক সুন্দর, অনেক চমৎকার স্ট্রাকচার।
এখানে ফটোশুটেরও ব্যবস্থা রয়েছে, আপনি চাইলে লালবাগের কেল্লার মিউজিয়ামে এসে ফটোশুটও করতে পারেন। ওয়াও, জাস্ট ওয়াও, এত সুন্দর স্ট্রাকচার দেখে সত্যি আমি মনোমুগ্ধকর হয়ে গেছি। এখানে দেখতে পাচ্ছি অনেকে নিজস্ব ক্যামেরা দিয়েও ফটোশুট করছে। এত সুন্দর জায়গাতে নিজের একটা ছবি তুলতে পারলে সত্যি অনেক ভালো লাগতো।
এক কথায় বলতে গেলে কি বলবো, জাস্ট অসাধারণ, সত্যি অনেকটা সুন্দর কিন্তু এই লালবাগের কেল্লা, সত্যি অনেক সুন্দর, দারুণ লেগেছে আমার, চমৎকার। একদম বলতে পারবো যে আমাদের পার্শ্ববর্তী যে কলকাতা রয়েছে, কলকাতার ভিক্টোরিয়া পার্ক একদম সেম টু সেম, কলকাতার ভিক্টোরিয়া পার্ক অ্যান্ড আপনাদের লালবাগের কেল্লা একদম সেম টু সেম। প্রিয় বন্ধুরা, চলুন আপনাদেরকে আরেকটু ঘুরে ঘুরে দেখাই।
পুরো মিউজিয়ামটা যেন একদম সাদায় মোড়ানো, দেখে মনে হচ্ছে আমি কোনো রূপকথার দেশে চলে এসেছি। সত্যি অনেক সুন্দর।
কি বলবো, একদম জোস, ভীষণ জোস লাগছে প্রিয় বন্ধুরা। এত সুন্দর একটা জায়গা লালবাগের কেল্লা, যেখানে আমার কিন্তু আরও আগে আসা উচিত ছিল, বাট আমি কিন্তু আসিনি, আজকে আসতে পেরেছি, দারুণ লাগছে, দারুণ। এটা উপরে যাওয়ার রাস্তা হবে মেবি, চলুন আমরা একটু উপরে যাই, সিঁড়িতে উপরে উঠে। এই যে এই ছিল সিঁড়ি, চলুন যাই উপরে। ওহো, উপরে তো ক্লোজ করে দেওয়া আছে গো। ওয়াও, এখানে এত গরম কেন? প্রচুর গরম কিন্তু প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর গরম। এই যে সূর্যের তাপ, গ্লাস, একদম বলতে পারেন অন্যরকম অবস্থা। তো এই যে দেখতে পাচ্ছেন বাইরের অংশগুলো অনেক সুন্দর। ওটা হচ্ছে চকবাজার শাহী বড় মসজিদের একটা মিনার বলতে পারেন। ওয়াও, সো বিউটিফুল, নাইস, সত্যি অনেক সুন্দর। ওয়াও, ওরে বাবা, ফটোশুট হচ্ছে, দারুণ। হ্যাঁ, তো এই ছিল এখানকার দৃশ্য, আপনাদেরকে দেখালাম প্রিয় বন্ধুরা। মানে কি বলবো প্রিয় বন্ধুরা, একদম সেই দিল্লির শাহজাহানের তাজমহলের মতো লাগছে প্রিয় বন্ধুরা, একদম সেম টু সেম ওই রকম লাগছে কিন্তু প্রিয় বন্ধুরা, অসাধারণ। ভাবা যায় এত সুন্দর জায়গা এটা, ওয়াও। আমি সময় পেলে আর একবার আসবো এখানে প্রিয় বন্ধুরা, অনেক সুন্দর, অনেক চমৎকার, নাইস, এক্সিলেন্ট।
লালবাগের কেল্লাতে নিয়মিত গাছের পরিচর্যা করা হয়, আর এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো সত্যি অনেক সুন্দর ছিল, দারুণ। lalbag kella এটি অনেক পুরনো মসজিদ, যদিও এখন এটা সময়ের বিবর্তনে বন্ধ করে দেওয়া আছে। চারপাশটা ঘুরে দেখে সত্যি আমার ভীষণ ভালো লেগেছে, অনেক সুন্দর একটি জায়গা লালবাগের কেল্লা। লালবাগের কেল্লার আজকের ভ্রমণটা আমার সত্যি অনেক সুন্দর ছিল এবং অনেক চমৎকার ছিল। আমি অনেক সুন্দর এখানে এনজয় করেছি। এটি হলো সেই লালবাগের কেল্লার পুরনো মসজিদ, যেটা এখন বন্ধ করে দেওয়া আছে।
এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা লালবাগ কেল্লার মসজিদ, আর এই মসজিদেই মূলত সবাই নামাজ আদায় করে প্রিয় বন্ধুরা। তো এখন এই বলতে গেলে লালবাগের মধ্যে একটা মসজিদই আছে, আর ওই যে আমার পিছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন ওটা বন্ধ রয়েছে, ঠিক আছে। আর এটা চলছে, এখানে সবাই এসে নামাজ কিন্তু পড়ছে প্রিয় বন্ধুরা। এই যে এই সেই মসজিদ, আর এই মসজিদেই কিন্তু এখন সবাই নামাজ পড়ে। এই যে দেখতে পাচ্ছেন ওই যে নামাজের ইয়ে বিছানা রয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন নামাজের বিছানা রয়েছে। যাই হোক, আপনারা কিন্তু কেউ মিস করবেন না, অবশ্যই অবশ্যই এখানে কিন্তু ঘুরতে আসবেন, যেহেতু আমি এসেছি আপনারা আসবেন, ঠিক আছে।
দুপুর গড়িয়ে এখন বিকেল হয়েছে, আর বিকেলের সময়টা দেখছি অনেকে পরিবারের সাথে এসে এখানে সময় কাটাচ্ছে, বা অনেকে বন্ধু বান্ধবরা এসে এখানে টিকটক করছে বা বিভিন্ন রকমের রিলস ভিডিও তৈরি করছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এক কথায় বলতে গেলে তারা তাদের বিশেষ মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে রাখছে।
গত বছর আমি যখন সাউথ ইন্ডিয়াতে গিয়েছিলাম, তো সাউথ ইন্ডিয়াতে কিন্তু টিপু সুলতানের একটা নামক জায়গা ছিল, অনেক সুন্দর। আপনারা দেখেছেন তো ভিডিওতে আমি দেখিয়েছিলাম, অনেক সুন্দর কিন্তু ছিল টিপু সুলতানের সেই সাম্রাজ্যটি। ঠিক সেম ওই সাম্রাজ্যের মতোই কিন্তু এই আমাদের ঢাকার এই লালবাগের কেল্লা। That's amazing. এখানে অনেক ট্যুরিস্ট আসছে দেখার জন্য, অনেক ভালো লাগছে, আমারও ভীষণ ভালো লাগছে। অনেক ঘুরেছি, অনেক এখানে দেখলাম, ভালোই লাগলো। এর আগে অনেকবার দেখেছি, বাট আজকে আমি সামনাসামনি থেকে দেখলাম, দারুণ লাগলো। অনেক সুন্দর একটা জায়গা এই আপনার লালবাগের কেল্লা ঢাকার। আপনারাও চাইলে আসতে পারেন, অনেক সুন্দর। চলুন আপনাদেরকে আরও সামনে নিয়ে যাই, যা যা চোখে পড়ছে সেটাই দেখানোর চেষ্টা করছি।
যে কি বলে গোসলখানা, বিভিন্ন কিছু কি কি আছে ভিতরে। আমি আরো আগে প্রায় 20-22 বছর আগে।
অনেক সুন্দর। ওই যে সামনে এখন গেট, আর আমাদেরকে বেরোতে হবে কিন্তু প্রিয় বন্ধুরা। অনেকক্ষণ হলে এসেছি, এখন আমরা যাব আহসান মঞ্জিলে প্রিয় বন্ধুরা। Let's go. অনেক সুন্দর একটা মুহূর্ত কাটালাম। তো যাই হোক, এখন আমি যাব আহসান মঞ্জিলে। তো আজকে আর লালবাগে ভিডিও করবো না, তো আজ তাহলে ছাড়ি। This is Saeed Limon from Lalbagh Kella, Dhaka, Bangladesh. Thank you very much. Bye.
ਵਾਂਗ ਫੱਕੀ ਹੋ ਰੱਬਾ ਵੇ ਮਿਲਾ ਦੇ ਯਾਰ ਨੂੰ ਰੱਬਾ।